রাতের খাবার বা বিকালের নাস্তায় যারা হালকা কিছু খেতে চান তবে পুষ্টিকর হতে হবে, আবার স্বাদটাও হতে হবে একদম মুখরোচক, তাদের জন্য আমার আজকের এই ভিডিওটা। একদমই কম সময়ে আর খুবই কম ঝামেলায় এই স্যুপটা তৈরি করা যায়। তবে এই স্যুপটা কিন্তু ভিটামিন ও মিনারেলসে একদম ভরপুর, আর স্বাদটা তো মাশাআল্লাহ বাইরের কেনা স্যুপের চাইতেও অনেক বেশি টেস্টি হয়। আশা করছি ভিডিওটা দেখলে আপনাদের কাছেও এই রেসিপিটা ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন। শীতকালে বিভিন্ন সবজি দিয়ে এই স্যুপটা আমাদের বাসায় অনেক আগে থেকেই খাওয়া হয়, এটা আমরা খুব রান্না করি। এখন আমার বড় ভাবি সবসময় এই স্যুপটা রান্না করে, অনেক বেশি টেস্টি হয় ভাবির হাতের এই স্যুপটা। আর আগে আমিও মাঝে মাঝে রান্না করতাম বাসায় যখন ছিলাম, তবে ভাবির হাতে রান্না করা এই স্যুপটা আমার কাছে এবং আমাদের পরিবারের সবার কাছে খুব বেশি পছন্দ। ইনশাল্লাহ আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। ভাবি এখানে চুলায় আগে পানি গরম করে নিয়েছে, তার মধ্যে ছোট ছোট করে কিছু চিকেন হাড় ছাড়া অংশ সেগুলো দিয়ে দিয়ে তারপর একটু ফুলকপি আর গাজর দিয়ে দিয়েছে। চাইলে এখানে পাতলা করে কেটে যে কোনো সবজিই ব্যবহার করা যায়। চিকেন, ফুলকপি আর গাজর যখন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, মূলত ফুলকপিটা যখন সেদ্ধ হয়ে নিচের দিকে চলে গিয়েছে, তখন ভাবি চুলার আঁচটা কমিয়ে এখন এর মধ্যে দিয়ে দিল কিছু মটরশুঁটি আর হচ্ছে বাঁধাকপি। এগুলো সেদ্ধ হতে সময় কম লাগে আর রংটাও সুন্দর থাকবে। দিয়ে দিয়েছি কিছু কাঁচামরিচের ফালি আর হচ্ছে গোলমরিচের গুঁড়া। এখানে সাদা আর কালো গোলমরিচের গুঁড়া একসাথে মিক্স করা আছে। আর এইদিকে স্যুপের পরিমাণ বুঝে নর্মাল পানি দিয়ে একটু কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়েছে। এখানে স্যুপের পরিমাণ অনুযায়ী কর্নফ্লাওয়ারটা দিতে হবে, আর কে কতটুকু ঘন স্যুপ খেতে পছন্দ করে সেই অনুযায়ী দিতে হবে। তো আমরা আজকে এখানে অনেকগুলো স্যুপ রান্না করছি, সেজন্য হয়তোবা 3-4 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার ভাবি এখানে দিয়েছে। তারপর কর্নফ্লাওয়ারটা দিয়ে দেওয়ার পর চুলার আঁচটা একটু বাড়িয়ে সব স্যুপগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছে, যাতে করে কর্নফ্লাওয়ার নিচে লেগে না যায়। কর্নফ্লাওয়ার দিয়ে দেওয়ার পর কয়েক মিনিট এভাবে নেড়ে জাল করার পরে ভাবি আবারও দিয়ে দিচ্ছে হচ্ছে একটা ডিম ফেটিয়ে। ডিমটা ফেটিয়ে দেওয়ার সময় এভাবে অনবরত নেড়ে চেড়ে দিতে হবে, যাতে করে ডিমটা এক জায়গায় দলা বেঁধে না থাকে। ডিম দেওয়ার সময় এভাবে কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করলে ডিমটা এই যে স্যুপের মধ্যে যেরকম হয়ে থাকে আর কি, এরকম হয়ে যায়। অনেক বেশি দেখতেও সুন্দর হয় আর খেতেও ভালো লাগে। এখন এই স্যুপটাকে আরও মিনিট পাঁচেকের মতো জাল করে নিতে হবে। এই মিনিট পাঁচেক জাল করার ফাঁকে ভাবি অন্য একটা চুলায় ছোট্ট একটা প্যান বসিয়ে তার মধ্যে একটু তেল গরম করে নিচ্ছে। তেল অথবা বাটার এখানে যে কোনো কিছু ব্যবহার করা যায়। আর এখানে বড় সাইজের একটা দেশি রসুন ভালো করে পাতলা করে কুচি করে নিয়ে অনবরত নেড়ে চেড়ে বাদামি করে ভেজে নিচ্ছে। যখনই রসুনটা একদম বাদামি বর্ণ হয়ে যাবে তখনই এই প্যানটা ধরে স্যুপের ওপর ঢেলে দিতে হবে সবগুলো রসুন আর তেল। এই রসুন কুচির বাগাটা রসুন পুড়ে গেলে স্যুপটা তেতো লাগবে, খেতে ভালো লাগবে না। এই জন্য এটা বাদামি হওয়া মাত্রই স্যুপের মধ্যে মিক্স করে দিতে হবে। বাগার দেওয়ার পর আর খুব বেশি সময় জাল করতে হবে না, 1 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে এটাকে সরাসরি সার্ভিং ডিশে নিয়ে সার্ভ করে দিতে হবে। এই স্যুপের মধ্যে কিন্তু সব ধরনের ভিটামিন এবং প্রোটিন সব কিছুই আছে, অনেক বেশি হেলদি। যারা বিশেষ করে ওজন কমাতে চান তারা এরকম এক বাটি স্যুপ কিন্তু রাতে খেয়ে নিলে রাতের খাবারটা একদম কমপ্লিট হয়ে যাবে। তো ওজন কমানোর রেসিপি সবসময় আপনারা চান আমার কাছে, তো এই রেসিপিটা ইনশাল্লাহ যাদের ওজন কমানোর ইচ্ছা আছে তাদের অনেক কাজে আসবে। তাই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি আমার পেজটা ফলো দিয়ে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে যায়। আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য।
স্যুপ সার্ভিং ডিশের মধ্যে নিয়ে তারপরে হচ্ছে একটু ধনেপাতা কুচি ছিটিয়ে দেওয়া হয়েছে। আর এই স্যুপের সাথে খাওয়ার জন্য অবশ্যই কাঁচামরিচ একদম কুচি কুচি করে কেটে লেবু পানির মধ্যে একটু লবণ দিয়ে গুলিয়ে নিতে হবে। এই মিক্সচারটা দিয়ে এই স্যুপটা খেতে অসম্ভব টেস্টি হয়। একটু ঝালঝাল হলে আমার কাছে কিন্তু এই স্যুপটা খেতে বেশি ভালো লাগে। আর লেবুতে একটু টক থাকার কারণে এই স্যুপটাও একটু টক টক লাগে, তখন আমার কাছে আরও বেশি ভালো লাগে। কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখলেন আর কারা এভাবে করে স্যুপ রান্না করে খান কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম।